নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সর্ষে বাটা দিয়ে dheroser jhal। খুবই দারুণ একটা রেসিপি, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো শুরু করি এই রেসিপিটা। আর এই রেসিপিটা খুবই ঝটপট হয়ে যায়। এই গরমের সময় এমনিতেই উনুনের কাছে যাওয়া মানে ভীষণ কষ্ট, সে জায়গায় এই সর্ষে বাটা আর ঝাল দিয়ে ভাতও খাওয়া হয়ে যাবে। সহজ সরল পদ্ধতি এবং ঝটপট হয়ে যাবে সেরকম একটা রেসিপি। চলো শুরু করি। এখানে আমি ঢেঁড়স নিয়েছি পাঁচশো গ্রাম, আর সঙ্গে রয়েছে একটা আলু আর দুটো পেঁয়াজ। আর এখানে মশলার মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষে বাটা। এখানে সর্ষের তেলে তরকারিটা করতে হবে, মানে ঝালটা করতে হবে, না হলে টেস্ট আসবে না। সাদা তেল দিলে সেই টেস্ট আসবে না। ঢেঁড়সটা আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এইবার জল থেকে তুলে আমি কেটে নেব। আগে হচ্ছে ঢেঁড়স কেটে জলে দেবে না, ঢেঁড়স সবসময় ধুয়ে নিয়ে তবেই হচ্ছে কাটবে।
ঢেঁড়সের কিচ্ছুই বাদ দেওয়ার নেই, শুধু সামনের মুখটা আর পেছনে অল্প একটু বাদ দিয়ে দেবো। দিয়ে ঢেঁড়সটাকে দু টুকরো করে নেব। তোমরা চাইলে গোটা গোটাও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। যেহেতু ঢেঁড়সটা একটু বড় সেই জন্য আমি দু টুকরো করে নিচ্ছি। বড় হলে কি হবে, কচি ঢেঁড়স। ঢেঁড়সটা কাটা হয়ে গেছে, এইবার পেঁয়াজটা কেটে নেব।
আমি আলু দিচ্ছি, তোমরা চাইলে আলু নাও দিতে পারো, শুধু ঢেঁড়স দিয়েই ঝালটা করতে পারো। আমাদের বাড়ির সবাই আলু পছন্দ করে প্রচুর, সব তরকারিতে আলু না দিলে সে তরকারি ঠিক হয় না। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এবার ঢেঁড়সগুলো দিয়ে দেবো। ঢেঁড়স আর আলু আর পেঁয়াজ ভালো করে আবারও ভেজে নেব।
হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, জল। আলু সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। এই তরকারিটা দারুণ লাগে খেতে, গরম ভাতের সঙ্গে বলো আর রুটি বলো পরোটা বলো, যার সঙ্গে খাবে খুবই ভালো লাগে। মাখো মাখো তরকারি তো খুবই ভালো লাগে। সর্ষে বাটা দিয়ে পাঁচ মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। সর্ষে বাটা দিয়ে বেশি ফোটালে সর্ষেটা তেতো লাগে, লাবিয়ে নেব। কি সুন্দর লাগছে দেখো, ঝালটা খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। তোমরা এরকমভাবে একদিন করে খাবে, দেখবে এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে গেছে। তাছাড়া ঢেঁড়সের যে কোনো রেসিপি খুবই ভালো লাগে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।